বিশ্বনবীর জন্মদিনে শান্তির মহামিছিল মহেশতলায়। সমগ্র বিশ্ব জুড়ে যথাোচিত মর্যাদায় পালিত হচ্ছে বিশ্বনবী দিবস। শুক্রবার দক্ষিণ শহরতলির মহেশতলায় তাজেদারে মদিনা কমিটির পক্ষ থেকে প্রিয় নবী হজরত মোহাম্মদকে সম্মান জানিয়ে শান্তি মিছিল ও একগুচ্ছ কর্মসূচির আয়োজন করা হয়। হিজরি বর্ষের তৃতীয় মাস রবিউল আউয়ালের বারো তারিখে আরব দেশের মক্কা নগরীতে আবির্ভূত হয় বিশ্ব শ্রেষ্ঠ মানব হজরত মুহাম্মদ। পশ্চিমবঙ্গের মুসলমানদের কাছে এই দিন নবী দিবস নামেও পরিচিত, যা প্রায় পনেরোশো বছরের প্রাচীন। শুক্রবার দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মহেশতলায় উক্ত অনুষ্ঠানে উপস্থিত হন একাধিক পীরজাদা। উপস্থিত ছিলেন বজবজ এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি কানাইলাল দাস সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রায় প্রতিটি ধর্মের মানুষের হাতে হাত মিলিয়ে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে প্রায় পাঁচ হাজারেরও বেশি মানুষের উপস্থিতি লক্ষ্য করা যায়। বজবজ এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি কানাইলাল দাস বলেন, ইসলাম কখনোই অশান্তি হিংসা বরদাস্ত করে না, তাই সকল মানুষের উচিত শান্তি সম্প্রীতি সৌহার্দ্য বজায় রেখে এগিয়ে চলা। এরকম অনুষ্ঠানের মধ্যে দিয়ে হজরত মুহাম্মদের কথা মানুষের মধ্যে প্রচার করে ইসলাম ধর্মের প্রকৃত তাৎপর্য তুলে ধরার মধ্যে দিয়ে সচেতনার বার্তা পৌঁছে দেয়াই মহান কাজ বলে তিনি মনে করেন।
আজকে হচ্ছে সারা ভারতবর্ষের মধ্যে বিশ্ব নবী দিবস, যে নবীকে উদ্দেশ্য করে আমাদের স্নেহের ভাইরা মুসলিম সম্প্রদায়ের মানুষ আজকের দিনটা খুব জাগ্রতভাবে যাপন করেন। সেই জন্যে সারা ভারতবর্ষের যে ঐতিহ্য, সর্বজাতি ধর্ম নির্বিশেষে সবাই একত্রিতভাবে যে ধর্মেরই যে জিনিস হোক না কেন আমরা সবাই মিলে তাদের সহযোগিতা করে সেই ধর্মের সেই অনুষ্ঠান যাতে সম্প্রীতিভাবে ভালো সুন্দরভাবে হয় তার সহযোগিতার হাত আমরা সবাই মিলে বাড়িয়ে দিই। সেই আজকের দিন সব সমস্ত বাচ্চা ছেলে মেয়েরা মা বোনেরা সবাই রাস্তায় আজকের দিনটা যাপন করছে। আজকের এখানে অংশগ্রহণ করে আর সত্যি আমরা গর্বিত যে আমাদের এই সুন্দর বাংলা, মমতা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বার্তা, যে বাংলার মানুষ সারা ভারতবর্ষের মানুষ শান্তিতে থাকুক, ভালো থাকুক এবং সর্বজাতি ধর্ম নির্বিশেষে তাদের মধ্যে কোনো বিভেদ এবং কোনো বিভ্রান্তি না ছড়ায়, তার আজকের এখান থেকে একটা বার্তা দেওয়া। এটা হচ্ছে আমাদের খাপাড়া মাজার থেকে শুরু করে একদম চিংড়িপোতা হয়ে সিপাহীপাড়া হাজরাপাড়া হয়ে তোমার ডাকঘর হয়ে নুঙ্গির মোড় দিয়ে আবার ওইখানটাতেই শেষ হবে। আজকের দিনে বার্তা সবাই ভালো থাকুক, শান্তিতে থাকুক, সব সম্প্রদায়ের মানুষ এক ছাতার তলায় থেকে যাতে আমরা হাসি খুশিতে দিন যাপন করতে পারি। আমার নাম কানাইলাল দাস, বজবজ এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি।